প্রিয় দর্শক, একটু ভালো করে দেখেন তো এই লোককে আপনারা কেউ চেনেন কিনা। সে মস্ত বড় একজন বাটপার, মুখে দাঁড়িয়ে আছে। এ ট্যাক্সিতে করে এসে একজন মহিলাকে ইমোশনালি ব্ল্যাকমেল করে তার কাছ থেকে একটি গলার হার এবং এক জোড়া কানের দুল নিয়ে গেছে। বৃহস্পতিবার সাতই আগস্ট হাটহাজারী বাস স্ট্যান্ড থেকে রাউজানের নোয়াজিশপুর যাওয়ার সময় এই ঘটনাটা ঘটেছে। ভিডিওটা সব জায়গায় ছড়িয়ে দেন এবং যে বা যারা এই বাটপার বৃদ্ধ লোকের সন্ধান দিতে পারবেন বা এই ট্যাক্সির সন্ধান দিতে পারবেন তাদেরকে উপযুক্ত সম্মানই দেওয়া হবে। প্রায় তিন ভরি স্বর্ণালঙ্কার নিয়ে গেছে। যে বা যারা এই বৃদ্ধকে ধরিয়ে দিতে পারবেন এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। অবশ্যই আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনাদের উদ্ধারকৃত স্বর্ণের একটি গুরুত্বপূর্ণ অংশ আপনাদেরকে দিয়ে দেওয়া হবে এবং ঘটনাটা কি ঘটেছে সেটা আমি অবশ্যই আপনাদেরকে এক্সপ্লেন করব। ভিডিওটা এখনই যারা দেখছেন দ্রুত ছড়িয়ে দেন। ট্যাক্সি, ট্যাক্সির মালিক, ট্যাক্সি চালক এবং এই বৃদ্ধ, ভালো করে দেখেন, এই দাড়িওয়ালা লুঙ্গি পরিহিত এই বৃদ্ধ আপনার আশেপাশে কোনো না কোনো স্থানে রয়েছে। এরা একটা প্রতারক চক্র। একে ধরিয়ে দিতে ভিডিওটা সর্বত্র সব জায়গায় ছড়িয়ে দেন এবং কেউ যদি সন্ধান পান এই বৃদ্ধের, তাকে আটক করেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম।